এ মনুরা কেউ কিন্তু কড়াইয়ের দিকে তাকায় না, কড়ার দিকে তাকায় না, কারণ আমি হচ্ছে একটু অলস প্রকৃতির। আগে একটা তরকারি রান্না করছিলাম, ওই তরকারিটা ঢেলে রেখে সেই কড়াই না ধুয়েই চুলার উপর বসাই দিছি। শোনো, আমি ভাবলাম যে পুড়বে না, আসলে তো পুড়ে নাই, একটু একটু লাল হয়েছে, ওতে কোনো কিছু যায় আসে না। গরুর মাংস রান্না করবো, তোমরা কিন্তু গরুর মাংসটা রান্না করো দেখো। তো কড়াইটার দিকে একটু কম দেখো, কারণ আমি একটু আজকে একটু অলস হয়ে গেছে বুঝছো, রোজা থেকে তো আর ওই অত দৌড়োদৌড়ি হুড়োহুড়ি আর ভালো লাগে না। এখান থেকে উঠে আবার সে বেসিনে যাও, বেসিনে যেয়ে ধুয়ে ডলাই মলাই করে আবার চুলোর উপরে দাও। ভাবলাম দূরের ভিতরে কাজটা সেরে ফেলি, তাই একবারে দিয়ে দিলাম। তাই গে যাক, একটু লাল লাল হয়েছে, ওতে কিচ্ছু হবি না, কারণ হচ্ছে যে ওই সব কিছু মশলাই ছিল, মশলার ভিতরে আবার মশলা কষাই নিচ্ছি, তাতে সমস্যা কী। একটু না ধুয়ে দিয়ে দিছি, কেউ কিন্তু কড়াই নিয়ে গসিপ করো না, কারণ কড়াইটা আজকে না ধুয়েই দিয়ে দিছি। তো গরুর মাংস রান্না করব, গরুর মাংস রান্না করার জন্য মশলা টশলা সব কিছু একদম কষাই টষাই নিয়ে এই যে গরুর মাংস দিয়ে দিচ্ছি। তো গরুর মাংস দিয়ে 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 এটা হচ্ছে একবারে সুন্দর মতো কষাই নিতে হবে। তোমরা যেরকম রান্না করো, রান্নার রেসিপি আসলে সবগুলো একই ধরনের, এক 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 দেশের রান্না হচ্ছে এক এক ধরনের, কিছু সেই ঘুরে ফিরে সব একই মশলাপাতি দিয়ে একই সব কিছু, কেউ একটু আগে পরে মিশাইয়ে দেয় এই আর কি। তো এই তো মাংসটা দিয়ে একেবারে সুন্দর মতো কষাই টষাই নিচ্ছি। কষানোর পরে হচ্ছে এটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। তার আগে দেখো কত সুন্দর একটা কালার আসছে। তো আমি আজকে শুকনো মরিচ বেটে দিয়েছি, কারণ হচ্ছে শুকনো মরিচ শিলপাটায় বেটে বেটে দিয়েছি একটু, আর একটু হচ্ছে ওই যে ইসেরটা দিছি, কইটোরটা দিছি, দুইটা একেবারে মিক্সড করে দিছি। তো এই জন্য কালারটা হেভি সুন্দর আছে দেখো। তো ভাবলাম যে শিলপাটা একটু বেটে দিছি, আর একটু হচ্ছে যে ওই শীতটা দিয়ে দেয় যাতে একটু সুন্দর মতো ঝাল ঝাল হয়, কারণ গরুর মাংসে ঝাল ছাড়া একটু মজা লাগে না। তো এই তো সিদ্ধ করার জন্য আমি হচ্ছে পানি দিয়ে দিছি, পানিটা শুকাই শুকাই এই দেখো কত সুন্দর একটা কালার চলে আসে, একদম ছোটো ছোটো চলে আসে। গরু গরুর মাংস ওই হচ্ছে যে এই যে চুলায় রান্না করলে বেশি টেস্ট হয়, তো বেশি টেস্ট খাইতে গিয়ে সুন্দর মতো রান্না করতে হয়। রান্না না করলে কি করব বলো, রোজা থেকে একটু ভালো মন্দ খাইতে মন চাই, আর রোজা থেকে খাইতে মন চাই তো। তো গরুর মাংসটা হচ্ছে মাটির চুলায় একেবারে ঝাল ঝাল করে রান্না করবা, দেখবা যে দুইটা ভাত বেশি খেতে পারবা, বুঝছো মনোরা গাইসরা। দেখো এই যে এখন হচ্ছে কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিলাম, কারণ এটা তো প্রেশারে না যে ফুস করে দুই বাসি দিলাম হয়ে গেল, এটা হচ্ছে মাটির চুলায় আস্তে আস্তে রান্না করতে হয়। যত তুমি কষাবা, যত সুন্দর করে রান্না করবা, ততই বেশি মজা লাগবে। তো এই যে দেখো একদম পানি শুকাই গেছে, তারপরে আমি হচ্ছে একটু গরম মশলা ঝাল টাল একেবারে ওই বাইটে রাখছিলাম ওইগুলো একবারে দিয়ে দিলাম সুন্দর মতো। গরম মশলা আর হচ্ছে জিরে, এটা দিয়ে দিলে এটা খুব সুন্দর একটা কালার আসে, সুঘ্রাণ বের হয়। তো যেহেতু এই যে ছোটো ছোটো ফোঁটা চলে আসে, তার মানে আমার গরুর মাংস রান্না শেষ হয়ে গেছে। তো এই তো রেসিপি তোমাদের দেখাই দিলাম কীভাবে গরুর মাংসটা রান্না করবো। এটা হচ্ছে ফাইনাল লুক। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।